হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা খেলবো Slendrina Asylum। তো এই গেমটার ভিতরে আমাকে 8টা পেজ সংগ্রহ করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গেমের ভিতরে প্রবেশ করি। হ্যালো, তো ফাইনালি চলে আসলাম Slendrina Asylum-এর বাসার ভিতরে। তো এখান থেকে আমাদের 8টি পেজ কালেকশন করতে হবে। তো প্রত্যেকটা রুম, ডয়ার, ক্যাবিনেট ইত্যাদি যা যা রয়েছে সব কিছু খুঁজে খুঁজে আমাকে পেজগুলো কালেকশন করতে হবে। আর পেজের পাশাপাশি আমাকে চাবিও সংগ্রহ করতে হবে, কারণ কিছু কিছু রুম রয়েছে যেগুলো আপনার চাবি দিয়ে খুলতে হয়। তো আমি একটি চাবি পেয়ে গেলাম অলরেডি। তো আমাকে 8টি পেজ সংগ্রহ করতে হবে আর দেখতে হবে কোথায় কি রয়েছে। প্রত্যেকটা জিনিস আমাকে দেখে খুঁজে বুঝে শুনে তারপর খেলতে হবে। প্রত্যেকটা ডয়ারও আমাকে চেক করতে হবে। ওকে, এখানে আমি কিছু পেলাম না। তো আমাকে আস্তে আস্তে ধীরে ধীরে সামনে আগাতে হবে আর দেখতে হবে পেতনিগুলো কোথায়, কারণ পেতনিগুলোকে আমাকে দেখে খেলতে হবে। ওকে, দেখি ক্যাবিনেটের ভিতরে কিছু নেই। তো দেখি ডাইনিং টেবিলের এখানে আশেপাশে কোথায় কিছু রয়েছে কিনা। একটা শিশির বোতল রয়েছে, শিশির বোতলটা আমার এখন দরকার। ওরে বাবা, ওটাকে এই মাত্র পেতনি আসলো, আমাকে দেখা দিয়ে গেল যে ও এখানে রয়েছে। তো সমস্যা নেই, এসব পেতনি টেতনি কিছুই করতে পারবে না আমার। তো প্রথম পেজটি আমি কালেকশন করে নিলাম অলরেডি। তো আমাকে আবার একটু ডানে বামে ঘুরে ঘুরে কে জানি আসলো মনে হচ্ছে। ওরে বাবা, আমি কি করলাম? এই তো অলরেডি পেতনির আম্মু চলে আসছে, আসো। এর পায়ে সমস্যা, এর হাঁটতে কিরকম জানি, ওর দেখলেই মনে হয় যে ওর পায়ে ও বাবা, পাও সমস্যা নিয়ে আমাকে হিট করে দিয়েছে। ও কোনো ব্যাপার না। তো আমাকে একটি রুমের ভিতর ঢুকতে হবে যেন আমাকে খুঁজে না পায়। তো এখন আরও আমাকে খুঁজে পাবে না সম্ভবত। তো আমি এখন পর্যন্ত একটি পেজ কালেকশন করতে পেরেছি, বাকি পেজগুলো আমাকে কালেকশন করতে হবে। আরেকটি চাবিও নিয়ে নিলাম। ওরে বাবা সরো না, এই তো আরেকটি পেজ পেয়ে গেলাম। আরে পেজ তো দেখি জায়গায় জায়গায় পড়ে আছে, কিন্তু আমি চোখে দেখছি না। আসলে এই গেমটি পেজগুলো বিভিন্ন জায়গায় পড়ে থাকে, এক এক সময় এক এক জায়গায় পেজগুলো দিয়ে থাকে আর কি। আপনারাও একটু ডানে বামে দেখে দেখে খুঁজে খুঁজে পেজগুলো সংগ্রহ করে নেবেন। তো আমি জাস্ট যাচ্ছি, এখন পর্যন্ত আমার 2টি পেজ কালেকশন করতে পেরেছি। তো আমাকে মোট 8টি পেজ কালেকশন করতে হবে। দরজাটা লাগিয়ে নিই। ও বাবা, মানে আমার পদে পদে প্রবলেম, আমার পদে পদে প্রবলেম, এত প্রবলেম নিয়ে গেমটি খেলতে হচ্ছে। তো পেজ নাম্বার 2 আমি কালেকশন করেছি, 2টা চাবি রয়েছে আমার সাথে। তো দেখি এখানে কিছু রয়েছে কিনা। খোলো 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 খোলো। ওকে, এখানেও কিছু পেলাম না।
ধৈর্য নিয়ে কিন্তু প্রত্যেকটা রুম আমাকে খুলে খুলে দেখতে হবে। দেখি এখানে একটি শিশির বোতল পেয়েছি, এটা আমার এখন দরকার নেই, যেহেতু আমার প্রচুর হেলথ রয়েছে এখন পর্যন্ত। তো শিশির বোতলটি থাক, একটু পরে আমি এটাকে ব্যবহার করব যখন আমার হেলথ থাকবে না। তো একটি চাবি দেখতে পেয়েছি, তো দেখি আগে রুমের ভিতরে কি রয়েছে। ওকে, রুমের ভিতরে কিছু নেই, তো আমি চাবিটি নিয়ে নেই। ওকে, তো চাবিটি নিয়ে নিলাম। তো দুইটা চাবি রয়েছে অলরেডি আবার আমার কাছে অবশিষ্ট। তো এই তো আরেকটি পেজ পেয়ে গেলাম। দেখি ডয়ারে কিছু রয়েছে কি না। ওকে, ডয়ারে কিছুই পেলাম না। দেখি এখানে নাই নাই নাই, কোথাও কিছু নেই। মানে পেজ থাকুক বা না থাকুক, বাবা পেতনি জানি না থাকে। পেতনিগুলো দেখলে আমাকে মানে দৌড়াইতে থাকে, যতক্ষণ পর্যন্ত না ধরতে পারে ততক্ষণ পর্যন্ত দৌড়াইতে থাকে। আর পেতনির যে নাতি বা কি বলে পেতনির যে বাচ্চাটা রয়েছে সেটা অনেক ভয়ঙ্কর, এটা ফট করে চলে আসে আর সমস্যা হয়। মানে এমন সাউন্ড হয় যে মন চায় যে গেমটা মানে যতটা কঠিন না তার চেয়ে বেশি সাউন্ডগুলো অনেক কঠিন আর কি। তো চাবিগুলো আমি একে একে ব্যবহার করে ফেলেছি, আমার কাছে এখন পর্যন্ত কোনো চাবি নেই, কিন্তু 4টি পেজ রয়েছে অলরেডি আমার কাছে। তো আমি আবার এখানে ডানে বামে দেখব যে পেজ, চাবি বা পেতনি কোনো কিছু রয়েছে কিনা। এটা খুলবে? ওকে, খুলেছে। তো আমি দেখি আলমারিতে কিছু পাই কিনা, পেলাম না। তো আমাকে ডয়ারগুলো খুলে দেখতে হবে। ওকে, ডয়ার আলমারি কিছুতেই নেই। মানে সবগুলো পেতনি এমন এমন জায়গায় রেখেছে যা আমার কাছে ইনস্টিটিউশন করতে বা খুঁজতে খুব কষ্টকর। তো এখানেও কিছু নেই, দেখি এগুলো চিপায় চাপায় অনেক সময় অনেক কিছু থাকে, তো আমি পেলাম না এখানেও। তো আমি যাচ্ছি আবার সামনের দিকে, এই রুমটা খুলে যাও, খুলে গেছে অলরেডি। তো শিশির বোতলটা ইউজ করব, কিন্তু আমার তো শিশির বোতলটা ইউজ করতে দেবে না, যেহেতু আমার হেলথ পুরোপুরি ফুল। এখন পর্যন্ত পেতনি আমাকে কিছুই করতে পারেনি, আশা করি সামনেও কিছু করতে পারবে না। তো দেখি এখানে কিছু রয়েছে কিনা। একটি পেজ পেয়ে গেলাম অলরেডি, পেজটি কালেকশন করে নিলাম। তো আমার কাছে এখন পর্যন্ত 5টি পেজ রয়েছে। এটা খুলবে না আমি জানি, কারণ এটা তালা মারা থাকে। তো আমি আবার এখন পর্যন্ত আমার কাছে 5টি পেজ রয়েছে। তো আমি এখন আবার যাব, ভিতরে কিছু রুম রয়েছে সেখান থেকে কালেকশন করার জন্য। তো আমাকে কিছু চাবিরও প্রয়োজন হবে। আমি 2-3টা রুম অলরেডি লক পেয়েছি, এগুলো খুলতে পারিনি চাবির অভাবে। ওই তো পিছে কে জানি দেখলাম আসতেছে, দেখি। না না না, ওটা আমার মনের ভুল মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, তো আমাকে এখন আরও 3টি পেজ কালেকশন করতে হবে। তো আমি যাচ্ছি পেজগুলো কালেকশন করার জন্য। ভিতরের রুমগুলো, ভিতরে কিন্তু অনেক বড় এরিয়া। ও বাবা, ভিতরে যে এই পেতনির মা বসে আছে সেটা কিন্তু আমি জানি না গাইজ। তো আমাকে এখন এটা ভিতরে ঢুকতে হবে, দরজাটা লাগিয়ে দিতে হবে। এখানে একটি চাবি পেয়ে গেলাম, একটি পেজও পেয়ে গেলাম অলরেডি। দেখি এখানে ডয়ারে কিছু রয়েছে কিনা, দ্রুত কালেকশন করতে হবে, না হলে সেই পেতনির মা আমাকে ধরে পিটিয়ে দেবে। এই এ তো অটো হয়ে গেল নাকি? এই যে আমি, দেখো না তুমি কানা না কি?
ও আচ্ছা, তুমি সরো, যদি আমার কাছে নাই আসে তাহলে সরো, আমাকে যেতে দাও। সরো না বাবা, আমি ওরে বাবা, সে সরবে না, মানে আমার সরতে হবে। তো দেখি এখানে কিছু রয়েছে কিনা, অলরেডি পাইনি আমি। তো আমাকে আরও কিছু রুম রয়েছে, এগুলো খুলে খুলে দেখতে হবে। তো আমি এই দরজাটা লকটা ওপেন করে দিব। এখন পর্যন্ত আমার লাইফের কিছু হয় না, তো আমি লাইফ নিচ্ছি না। তো এখানে একটি ক্যাবিনেট রয়েছে, ক্যাবিনেটটি খুলে দেখব। ওকে, তুমি এ পাশে আসো, আমি এ পাশ দিয়ে চলে যাই। হ্যাঁ, তুমি এখানে যাও। কত সুন্দর কথা, আমার কথাবার্তা মানছে। এই আমি ভুলে আবার কোথায় চলে যাচ্ছি? এই রুমের ভিতর ঢুকেছিলাম কি? না না না, এখানে আমি আরেকটি চাবিও পেয়ে গেলাম, আরেকটি পেজও পেয়ে গেলাম। তো এখন পর্যন্ত আমার কাছে 60টি পেজ রয়েছে। আরেকটি পেজ আমি যদি পেয়ে যাই তাহলে গেমটি আমি এক্সিট করতে পারবো। তো পুরো গেমটি আপনারা যদি পুরোপুরি না দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার গেমটি কমপ্লিট করতে পারবেন না। তো অলরেডি আমরা কিন্তু আরেকটি পেজ পেয়ে গেছি। তো আমাদের অলরেডি 8টি পেজ আমাদের সংগ্রহ হয়ে গিয়েছে অলরেডি। তো আমরা এখন চাইলে গেমটি থেকে এক্সিট হতে পারবো। তো চলো আমরা গেমটি থেকে এক্সিট হই। এই বাবা, তুমি পিছে পিছে, তুমি কি আমার পিছ ছাড়বে না? তো আমার পিছে পিছে আসুক, সমস্যা নেই। আমাকে এখন পুরো বাড়ি থেকে বের হতে পারবো, যেহেতু আমার 8টা পেজ কালেকশন হয়ে গেছে। তো আমার যেটা মিশন ছিল সেটা হচ্ছে 8টা পেজ আমাকে কালেকশন করতে হবে। আমি 8টা পেজ অলরেডি কালেকশন করে ফেলেছি, অতএব আমি রুম থেকে এক্সিট হতে পারবো, কারণ যেটা চুক্তি ছিল আমার সাথে সেটাই হয়েছে। তো এই তো চলে আসছি, আর বেশি দূর নয়, ওই তো চলে আসছি। এই লকটা খুলে দিয়ে যাই। ওকে, ওটা খোলা থাকুক, আর এখান দিয়ে আমি চলে আসি। তো বন্ধুরা, এই গেমটি এভাবেই কমপ্লিট করতে হয়। তো আপনারা আমাকে ভালোবেসে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি চাইবো যে আরও কিছু কিছু নতুন নতুন গেম আপনাদেরকে ইজিভাবে কমপ্লিট করে দেখানোর জন্য। খুব সহজেই গেম আপনারা কমপ্লিট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। তো অলরেডি আমরা চলে আসছি রুমের বাহিরে। খুব লাভলি ওয়েদার, মানে আবহাওয়াটা খুব ভালো, কিন্তু আবহাওয়ার সিনারিটা দেখায়নি গেমটির ভিতরে। আশা করি আপডেটে এগুলো সব কিছু দেখাবে। তো এই হচ্ছে আমাদের গেমের ভিতরে পেতনি আর পেতনির মা। ওকে, ওদের ফ্রেম পড়ে গেল।